তো আমার ভাই আসছে কেরানীগঞ্জ থেকে, নাম জানি কি ভাই জানেন?
কেরানীগঞ্জ থেকে মোহাম্মদ আরিফ। আরিফ
আরিফ ভাই। তো আরিফ ভাই আছে, আরিফ ভাইকে আমরা একটা প্রজেক্ট দিব, তার ফাঁকে আমি একটু কথা বলে নেই। আমার সাবস্ক্রাইবার ফলোয়ার যারা আছেন সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি একটা না 8 দিন মনে হয়, 8 দিন আমি দোকানে ছিলাম না। আমার মোবাইলটা আমার দোকানের ম্যানেজারের কাছে রেখে গেছিলাম, আমি কাউকে বলে জানি। হঠাৎ করেই বিমানের অনলাইনে টিকিট কাটছিলাম, তো হঠাৎ করেই টিকিটটা পেয়ে যাই, তার জন্য কাউকে না বলে আমি চলে যাই কক্সবাজার। তো আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন যে কক্সবাজার আমি ভিডিও আমার এক সাবস্ক্রাইবার ভাই আমার কাছে নিয়েছিল অনেকগুলি প্রজেক্টর, সে সেল করবে, সেখানে একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম। তো অনেকেই আমাকে ফোনে পান নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে থেকে আমি অলরেডি দোকানে থাকবো, আপনারা সবসময় আমাকে ফোন দিবেন, আমার যে নাম্বারে আজ থেকে পাবেন। তো আজকে হাতে মোবাইল নিলাম, সবাই আমাকে ফোন দিলে পাবেন। তো আমরা আরেকটা কথা বলে দিই, আমি কক্সবাজার যাওয়ার পরে আজকে কিন্তু আমার স্টকে মাল আরও অনেকগুলি ঢুকে গেছে, নতুন নতুন কালেকশন আসছে। আমরা ওই ভিডিওটা বানাচ্ছি নেক্সটে। আর যেহেতু কক্সবাজার গেছি সেই উপলক্ষেও আপনাদের কিছু ডিসকাউন্ট দেবো। অনেকে বলেছেন, মেসেজ দিয়েছেন, কমেন্ট করেছেন যে ভাই কেন আপনাকে পাচ্ছি না। আসলে আমার মোবাইলটা প্রতি মিনিটে 2 থেকে 3টা ফোন ঢুকে, তার জন্যই মানে ফোন ধরতে ধরতে আমার কক্সবাজার ভ্রমণটা হবে না, এই জন্যই আমার ব্যবসার মোবাইলটা রেখে চলে গেছিলাম, মোবাইল ছাড়া গেছিলাম, অন্য ইয়ে ক্যামেরা নিয়ে গেছিলাম, তার একটু আরামসে আসছি যাতে ফোন আমার মোবাইলে কম আসে। যাই হোক, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম। তো আরিফ ভাই, তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার এখানে অনেক দূর থেকে আসছেন,
হ্যাঁ হয় ইনশাল্লাহ। অনেক দূর আপনার ভিডিও দেখি আমি সবসময়, দেখে ভালো লাগছে।
প্রতিদিন দেখেন
এটা আমি আমাদের ওখানে তো আছে এলিভেন রোড, কিন্তু ওখানে আবার আপনার আমার ভালো লাগছে এই কারণে আপনার কাছে।
ভালোবাসার টান। দেখেন কোথায় ঢাকা কেরানীগঞ্জ, ওখান থেকে চলে আসছে আমার ওখানে। আমাকে বলছে আমার মতো না, আপনার মতো একটা প্রজেক্ট দেন, আমাকে দায়িত্ব দিয়ে দিছে। এখন দেখেন সবচেয়ে বড় আদালত হলো মানুষের বিবেক। তা আমার উপরে উনি আইসাই ছেড়ে দিছে, টাকাগুলো দেখেন দিয়ে দিছে, কোনো কথা নাই, টাকা দিছে বলে আপনি এখান থেকে যা ইচ্ছা তাই রাখেন। এমন সাদা সিধা মানুষ কই আছে কোন, এই টাকাগুলো দিছে, দিয়ে বলতেছে আপনার যা ইচ্ছা তাই রাখেন, আপনার মতো একটা মাল দেন। তো যাই হোক, আল্লাহ ভরসা। এই যে আমি একটা আমার মতো দিছি, যেহেতু নতুন কালেকশন আসছে, এই দেখেন NAC, আবার দেখি E332X, এটা DLP projector, HDMI double NAC company. এটা একেবারে এই দেখেন আমি লাইটের মধ্যেই আলোতেই চালাচ্ছি। এই যে দেখেন, একটু মুস্তাক দেখায় দাও, এই দেখেন আলোতে চালাচ্ছি একেবারে। আমি কিন্তু লাইটের অবস্থায় ভিডিও করতেছি, কারণ তুমি ক্যামেরাটা এদিক ঘুরো, এদিক দেখাও, আমি একদম আলোতে কিন্তু ভিডিও করতেছি। এই দেখেন কেমন হয়েছে? আর আরিফ ভাই আপনি বলেন কেমন?
খুব ভালো ভাই। হ্যাঁ খুব ভালো জিনিস, মানে ভালো ভালো জিনিস আমি আইছি ভাই।
হ্যাঁ, <laughs> আমার মতো দিতে বলছেন, আমি আমার মতোই দিলাম। তো দেখেন কেমন হয়েছে।
হ্যাঁ ভালো ইনশাল্লাহ,
তো এদিক ঘুরাও ক্যামেরাটা ভাইয়ের সাথে দেখাই। এই যে আমরা এই প্রজেক্টরটা আমরা আরিফ ভাইয়ের হাতে তুলে দিলাম, যেহেতু ভাই কেরানীগঞ্জ থেকে আসছে, আমার দায়িত্ব দিয়ে দিচ্ছে আমার উপরে, ইচ্ছাকৃতভাবেই এই প্রজেক্টরটা ভাইকে আমি দিলাম। ইনশাল্লাহ আমার মনে হয় ভালো চলবে, যেহেতু ভালো ব্র্যান্ডে, আমার এগুলা কোম্পানি না বা আমার বংশধরও নাই, এগুলা আমরা জাস্ট খালি কিনি বিক্রি করি, মাঝখানে কিছু মুনাফা মানে আমরা ইনকাম করি, এর জন্যই ভালো মালকে আমরা ভালো বলি, যেটা একটু নর্মাল সেটা নর্মাল বলি।
ইনশাল্লাহ। না এটাই ওটাই
তা আপনি আসলেন, আমি অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আপনাকে দেখাইছি। আপনি
দেখেছেন, কিন্তু আমি আপনার বাড়ি ছেড়ে দিয়েছি।
আচ্ছা, এখন এটা যে আমি দিচ্ছি আপনার কেমন লাগলো?
ভালো লাগছে ইনশাল্লাহ।
ভালো লাগছে? আপনি কেরানীগঞ্জে তো সবাই আপনাকে চিনে, সবাই চিনে।
হ্যাঁ সবাই আমাকে চিনি। হ্যাঁ ইনশাল্লাহ।
তা যারা কেরানীগঞ্জ থেকে আমাদের এই ভিডিওতে দেখছেন, আরিফ ভাইয়ের জন্য দোয়া করবেন, অনেক দূর থেকে আসছে। আর আমি আজকে অনেকটাই ডিসকাউন্ট দিলাম, কেন আজকে আয়সা হেরেই মানে সরাসরি কেরানীগঞ্জ থেকে আয়সা হেরে আমাকে পাইছে সরাসরি শোরুমে, তো তার জন্য অনেকটাই ছাড় দিলাম।
হ্যাঁ সবাই পাচ্ছি।
গাড়ি ভাড়া আমাদের 2000 টাকার মতো গেছে, 2000 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
তা ইনশাল্লাহ দোয়া করি ভালো চলবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইলেকট্রনিক ডিভাইস কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, যেহেতু আমরা অকশনের মালগুলো কিনি।
হুম
আপনাকে আমি 10 দিনের রিপ্লেস গ্যারান্টি দিলাম, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিলাম।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ওকে, আপনি যদি আজকে থেকে 10 দিন চালাবেন, এর মাঝে যদি কোনো একটা বিন্দু পরিমাণ ত্রুটি বের করতে পারেন আমাকে বলবেন, আমার মাল এগুলো অনেক আছে।
হ্যাঁ ওকে।
হ্যাঁ, আমি কক্সবাজার যাওয়ার পরে অনেক মাল ঢুকছে, তা আমি ভিডিও বানাচ্ছি, এটার পরেই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন।
হুম
আমি কিন্তু এরপরে ভিডিও বানাবো, ভাই চলে গেলেই কালকে ভিডিও বানাবো, কালকে ভিডিও রিলিজ দিব। তো আপনাকে দিলাম আমি 10 দিনের রিপ্লেস গ্যারান্টি আর 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। আপনি খুশি?
হ্যাঁ খুশি ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ যাবেন।
আপনার আর এটা আপনি চালাবেন কি?
আমি নিজে চালাম বাড়ি বাসায়, এই দোকানে খেলাধুলা দেবো।
আর আমাদের মালটা ভালো হলো না খারাপ হলো সেটাও কাস্টমারকে বলবেন।
হ্যাঁ না আপনার মাল ভালো, ভালো দেখে তো আমি আপনার ক্যারেজ থেকে এখানে আসছি।
যাক, আপনাদের দেখে মনে হয় ভালো মানুষ, সাদা সাদা মানুষ। যদি কেউ আপনাকে ফোনে জিজ্ঞাসা করে তখন তো আপনি বলতে হবে যে মালটা ভালো না খারাপ, আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
হুম হ্যাঁ বলতো। হ্যাঁ আমার মোবাইল নাম্বার 01834697435।
তো আমরাও নাম্বারটাও দিয়ে দিলাম, যদি আপনারা ভাইয়ের কাছ থেকে সরাসরি অনুমতি নেবেন, যদি খারাপ হয় খারাপ কমেন্ট করবেন, ভালো হলে ভালো কমেন্ট করবেন। তো ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।